কনটিনেন্টাল গ্রুপ অনুর্ধ্ব ১৬ ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে এসএস ক্রিকেট একাডেমি। শনিবার হাটহাজারীর কন্টিনেন্টাল স্পোর্টস কমপ্লেক্সে উদীয়মান ক্রিকেট একাডেমিকে ৫৩ রানে হারায় তারা। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ১১৬ রান করে এসএস ক্রিকেট একাডেমি। জবাবে ৬৩ রানের বেশি করতে পারেনি উদীয়মান ক্রিকেট একাডেমি।
এই ফাইনালে আসা পর্যন্ত অনেক বড় বড় প্রতিপক্ষকে আমরা ফেস করছি, ওগুলোকে পরাজিত করে আলহামদুলিল্লাহ আজকে আমরা ফাইনালে চ্যাম্পিয়ন।
আমরা টুর্নামেন্টের প্রথম দিক থেকেই মূলত আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমরা ফাইনাল খেলবো এবং চ্যাম্পিয়ন হবো। সো চ্যাম্পিয়ন হতে পেরে ভালো লাগতেছে।
টিম পুরোপুরি অনেক ভালো খেলছে এবং এই চট্টগ্রামের অনেক বড় বড় একাডেমিকে আমরা পরাজিত করছি এবং পরাজিত করে আজকে চ্যাম্পিয়ন হয়েছে। অবশ্যই ভালো লাগতেছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এত সুন্দর একটা জয় আনতে পারছি।
প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্ট সফলতার সঙ্গে শেষ করতে পেরে সন্তুষ্ট কন্টিনেন্টাল স্পোর্টস কমপ্লেক্সের স্বপ্নদ্রষ্টা ও স্বত্বাধিকারী আহসান ইকবাল চৌধুরী আবির।
আল্লাহর রহমতে আমরা সাকসেসফুলি শেষ করতে পারছি, ওইটাই একটা বড় জিনিস। এবং চেষ্টা করব সামনে under 18, masters, university cup, even Pramila cricket নিয়েও কাজ করার আমাদের ইচ্ছা আছে। এবং সবাই সার্বিক সহযোগিতায় ইনশাল্লাহ আমরা ভালো কোনো একটা কিছু অর্জন করব বলে আশা করছি।
এই টুর্নামেন্টের পর আন্তঃবিশ্ববিদ্যালয় সহ ৫০ ওভারের নানা ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করতে চায় আয়োজকেরা।
আমাদের চিটাগংয়ের ক্রিকেট এজ লেভেলটা ডেভেলপ করার, তো এটা ফার্স্ট টাইম আমরা আয়োজন করলাম এটা। এমনি আমরা যা এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক ভালো সাড়া পাইছে। তো ইনশাল্লাহ যদি এভাবে আমাদের সাপোর্ট থাকে সবার, আমরা আরও টুর্নামেন্ট অর্গানাইজ করব।
আল্লাহর রহমতে আমাদের যে টুর্নামেন্টটাই হয়েছে লাস্ট কিছুদিন ধরে, তা আমার মনে হয় আমরা আসলে সার্থক, কারণ বেশ ভালো ভালো প্লেয়ার আমরা এখানে পাইছি। তার ভিতর অনেক রিস্ট স্পিনার ছিল, ফিঙ্গার স্পিনারও ছিল। তো আসলে ওদেরকে গ্রুমিং করলে আমার মতে ওরা ইনশাল্লাহ একটা ভালো পর্যায়ে যাইতে পারবে। আমাদের এখন যে মেইন মোটিভ, আমাদের জানুয়ারিতে একটা ইউনিভার্সিটি লিগ করার চেষ্টা করতেছি। আমাদের যেহেতু মাঠ রেডি আছে, তো ইউনিভার্সিটি লিগটা করব আমরা। আজকে থেকে এইটা নিয়ে মিটিং শুরু করতেছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহ 10 দিনের ভিতর আমরা যেসব ইউনিভার্সিটি চিটাগাংয়ের ভিতরে যেসব ইউনিভার্সিটি আছে তাদেরকে অ্যাপ্রোচ করে ইনশাল্লাহ একটা ইউনিভার্সিটি লিগ করব। তারপরে আন্ডার 18 তো থাকবেই।
ফাইনাল উপভোগ করতে আসা অতিথিরা বলছেন, দৃষ্টিনন্দন এই মাঠ চট্টগ্রাম সহ দেশের খেলাধুলায় ভালো ভূমিকা রাখতে পারবে।
মনে করেছিলাম যে এটা হয়তো করতে অনেক সময় লাগবে, হয়তো হবে কি হবে না, এটা আমার মধ্যে একটা ইয়ে ছিল, দোদুল্যমানা ছিলাম, কিন্তু এখন দেখলাম যে না, আসলেই একটা ভালো ক্রিকেট স্টেডিয়াম ইতিমধ্যে হয়ে গেছে।
এই যে খেলার জন্য, খেলার মাঠের জন্য এত টাকা খরচ করে একটা মাঠ করেছে, সকলের জন্য একটা খেলার মাঠ উন্মুক্ত করে দিয়েছে চট্টগ্রামে খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে। তো আসুন আমরা সবাই মিলে এই আমাদের আবির মামার মতন হাজারো হাজার আবির মামা যেন সৃষ্টি হয়, ওনাকে যেন আমরা অনুসরণ করি, অনুকরণ করি।
ন্যাচারাল একটা জায়গায় সুন্দর করে একটা নিজে অর্থ ব্যয় করে একটা ক্রিকেট গ্রাউন্ড করেছে, যেটাতে ভবিষ্যতে যেন অনেক খেলোয়াড় এখান থেকে উঠে আসে।
আজকে যে খেলা দেখলাম, আমার দৃঢ় বিশ্বাস এখান থেকে অনেক তরুণ, যাদের অনেকের বয়স জিজ্ঞেস করলাম যে 12 বছর বয়স, তারা একদিন ন্যাশনালি খেলবে, আন্তর্জাতিকভাবে তাদের পদচারণা হবে, যারা আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য একটা মর্যাদা, একটা সুনাম বয়ে আনবে।
১৬টি দল নিয়ে ৮ই নভেম্বর শুরু হয়েছিল কন্টিনেন্টাল গ্রুপ অনুর্ধ্ব ১৬ ক্রিকেট টুর্নামেন্ট। ভালো মানের ক্রিকেটার বের করে আনতে বয়সভিত্তিক এই টুর্নামেন্ট অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা। Tajul Islam, N Sports.